সম্মানিত সুধী, my dear students, Learn English with Kawsar sir এই পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমাদের আলোচনার বিষয় নোটোরিয়াস confusable words. এই শব্দগুলোর উচ্চারণ এক, কিন্তু বানান এবং অর্থ ভিন্ন রকম। এগুলিকে বলা হয় confusable words. বাংলা ব্যাকরণে এগুলোকে সমোচ্চারিত শব্দ বলা হয়। আমরা যেমন ধরুন কুল, কুল শব্দের অর্থ হচ্ছে বংশ, সে ভালো কুলে জন্মগ্রহণ করেছে। আবার কুল শব্দের অর্থ হচ্ছে নদীর পার, নদীর কূলে কূলে হাঁটতে বেশ ভালো লাগে। আবার ধরুন ভালো, নাইস, ফাইন, সুন্দর। আবার বাইকার ভালো, ভালো, ভালো শব্দের অর্থ হচ্ছে কপাল। এই ছিল মোর ভালে, রবীন্দ্রনাথের বিখ্যাত লাইন, এই ছিল মোর ভালে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর হই বটে। যাক, তো আমরা এই শব্দগুলোর ব্যাপারে আমরা সচেতন হব। আমরা এই শব্দগুলোর উচ্চারণ কিন্তু এক। যেমন ধরুন অ্যাকসেপ্ট, গ্রহণ করা, আবার অ্যাকসেপ্ট ব্যতীত। ঠিক তেমনিভাবে আমরা যদি এক শব্দ নেই অ্যাক্সেস, শব্দের অর্থ হচ্ছে প্রবেশাধিকার। আবার এটা যদি ই এক্স দিয়ে লিখি অ্যাক্সেস, তখন এর অর্থ হয়ে যায় অতিরিক্ত। আমাদের প্রয়োজনীয় একটা শব্দ হচ্ছে angel, angel, A N G E L, angel শব্দের অর্থ হচ্ছে ফেরেশতা। আবার সেম শব্দ হচ্ছে অ্যাঙ্গেল, কোণ বা বড়শি। ঠিক তেমনিভাবে আমাদের প্রয়োজনীয় একটা শব্দ হচ্ছে adopt, A D U P T, adopt. Adopt শব্দের অর্থ হচ্ছে পালক নেওয়া, দত্তক দত্তক নেওয়া। ঠিক সমোচ্চারিত একটা শব্দ হচ্ছে adapt, A D A P T, adapt. Adapt শব্দের অর্থ হচ্ছে খাপ খাইয়ে নেওয়া। তেমনিভাবে আমরা একটা শব্দ হচ্ছে অ্যাওয়েট, একটা শব্দ হচ্ছে ওয়েট। অ্যাওয়েট শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা, কারোর জন্য অপেক্ষা করা। Await, I am waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আর এটা হচ্ছে ওয়েট, শুধু অপেক্ষা করা, W A I T, wait. খেয়াল করুন। ঠিক তেমনিভাবে এ I R air শব্দের অর্থ হচ্ছে বাতাস, H E I R heir, heir অর্থ শব্দের অর্থ হচ্ছে উত্তরাধিকার। মানে কমন একটা শব্দ হচ্ছে career, C A double R E R, career, ব্যক্তির জীবনী। আর C A double R I E R, carrier অর্থ যে বহন করে বা বাহক। Coma, C U M A, coma, coma শব্দের অর্থ হচ্ছে গভীর ঘুম। আর C U double M A, comma, comma শব্দের অর্থ হচ্ছে ছেদচিহ্ন। আচ্ছা, এরকম একটা শব্দ হচ্ছে loose, L double O S E, loose, ঢিলে ঢালা।
আর L O S E lose, loss শব্দ অর্থ হচ্ছে ক্ষতি বা হারানো। আসুন, এরকম একটি প্রয়োজনীয় শব্দ হচ্ছে যেটা আমরা রীতিমতো ব্যবহার করি, যেমন যেমন হচ্ছে ইন, I N, in শব্দের অর্থ হচ্ছে মধ্যে বা ভিতরে, I double N, in অর্থ সরাইখানা। দেখুন শব্দের অর্থ কেমন পাল্টিয়ে গেছে। তাহলে এই শব্দগুলো যখন আমরা উচ্চারণ করব আমরা সচেতন হব, যেহেতু এগুলোতে গ্রামাটিক্যাল কোনো রুল নেই, আমরা এই শব্দগুলো বানান যখন আমরা শিখব বানানোর বেলায় আমরা সতর্ক হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।